তো কালকে কড়িগুলো তুলে রাখা হয়েছিল, সেগুলো ফুটেছে। আর দেখো গাছে ফুল রয়েছে কত, দেখো প্রচুর কড়ি ছিল, প্রচুর কালকে। আজকে ভিডিওটা শুরু করলাম ফুল দিয়ে, ব্লগটা। ফুলগুলো একে তুলি। যা, আমার জন্য ওরা ফুলের মধু খাওয়া হলো না প্রজাপতিটার। করে জল খেতে হয়, একটা বিস্কুটও তো খেলি না। তো উঠোন ফুটন ঝাড় দিয়ে দিয়েছি, আর এখানে ফুল তুলে নিয়েছি, যে এতগুলো ফুল হয়েছে আজকে। আর বাসন দেখো, বাসনগুলো মাজবো এখন। আয় মিঠি সোনা, আসো। তো মেয়ে ঘুম থেকে উঠে গেছে, বায়না করছে আসবে এখানে বাইরে। আসো। ফেলছিস কেন? ব্রাশটা করিয়ে দিতে চাইলাম, ব্রাশটা রাগ করে ফেলে দিল, তারপর থেকে আমার সাথে আর কথা বলছে না। মুখটা ধোয়াতে গেলাম, আনতে গেলাম, এলো না। সরো। মুখটা কে ধুয়ে দেবে, আমি না বাবা? কে ধোবে? ব্রাশটা নিয়ে যাও তাহলে বাইরে বাবার কাছে। ব্রাশটা নিয়ে যাও, বলো মুখটা ধুয়ে দাও। ওই যে, হ্যাঁ। সকালে জলখাবার মুড়ি আর আলু ভাজা গুছিয়ে দিয়েছি, এখন খেতে দেবো। দেখি কোথায় আছে। বাবা হাওয়া দিচ্ছে কি। ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা নামানোর সময় হয়ে গেছে প্রায়। আমরা তো জীবনে কোনোদিন বাজারে যাই না, তা আজকে দেখি বাজারে যাব না, বাড়ির থেকে কি কি সবজি পাওয়া যায় সবজিগুলো তুলে নেবো, দেখা যাক কি পাওয়া যায়। ধরো বেগুনটা ধরো, নাও, রেখে আসো, যাও।
টাটা তুললাম, আসো এখানে রাখবো, রাখো। গাছে আম, জীবনে বাজারে যাই না তো তাই। আচ্ছা, কতগুলো কাঁচা লঙ্কা তুলি, বুনুকে একটা দিবে না। কে? সোনা কি করছো? করছো? কি করছো? কেন এসেছো তুমি? কেন এসেছো? কেন এসেছো? ওই যে মা, ওই যা লাগবে না আমার, এসে হয়ে যাবে। চলো আবার পরে চলো। হ্যাঁ হ্যাঁ চলো আসো। এইদিকে আসো, চলে আসো। এই বেগুনটা আছে একটা ছোট বেগুনটা, বড় হয়নি। এইদিকে একটা বেগুন আছে, ওইটা। নাও, এই যে বেগুন, এই ওই দেখ ছিঁড়ে ফেলেছে, ওই দেখ ছোট বেগুনটা, কাটা আছে কিন্তু ওই বেগুনটাতে। এ নাও, নিয়ে চলো, এটাও নিয়ে চলো। করে বাবা, এরম করে ধরে না মা, এরম করে ধরো, কাটা ফুটে যাবে তো। বাবারে, এইখানটা বোটাটা ধর, বোটাটা ধর, এই জায়গাটা ধরো। হ্যাঁ চলো, আমি এটা নিয়ে যাচ্ছি, তুমি চলো, তুমি ওটা রেখে আসো, যাও। চলো চলো চলো, আগে চলো। কাটবো তখন পুরো এতটাই করে তখন।
তুমি ধরতে পারবে না, আল খুব প্রচন্ড আল। তা কোথা থেকে বেরিয়েছে? যাচ্ছি যাচ্ছি। চলো।
দেখি বেগুনটা দেখাও।
আবার শতরঞ্জিটা এনে দেবে, এখানটা শাক কটা কাটিয়ে ঘরে নেবো না।
একটা আঙুল ভেঙে যাওয়া কোনো বড় ব্যাপার না।
কি হাওয়ায় প্লাস্টিকগুলো উড়ে উড়ে চলে এসছে, এগুলো ধরিয়ে দিতে হয়। কেমন ঝাড় দেওয়া হলো বাবা? তা ঠিক। হ্যাঁ, আমার ছেলে কত সুন্দর কাজ করে দেখেছো, ঝাড় দিয়ে দিলাম।
ঠাকুর যেন আজকে একটু বৃষ্টি হয়, হাওয়া দিচ্ছে ঠিকই কিন্তু একটু মেঘ মেঘ আছে, বৃষ্টি না হলে আর ভাল লাগছে না। গাছপালাগুলো তো একদম জ্বলে গেল রোদ্দুরে। তো রান্না করলাম আজকে ডাঁটা দিয়ে ডাল আর কুমড়ো শাক, কুমড়ো ভাজা, মাছের ডিমের বড়া। এখানে আরও হচ্ছে, সবটা তুলিনি। তো আজকের এই রান্না বান্না। এখনও শরবত হবে, আর লেবু এখনও কাটা হয়নি। এই যে লেবু, মানে আমরা বরের শ্বশুরবাড়ির গাছের লেবু, আমরা তো বাজারে যাই না, তা লেবুগুলো নিয়ে আসলো, শরবত খাওয়া হবে। হ্যাঁ, একজন বন্ধু কমেন্ট করেছে আমরা বাজারে যাই না কোনোদিন। চলো তাই যাই। আকাশ চমকাচ্ছে।